পাঙ্গাস মাছ নিয়ে কত মানুষের কত কথা শুনছি, এইটা নাকি গরিবী মাছ, এই জন্য নাকি অনেক বড় লোকরা আছে এই পাঙ্গাস মাছই খায় না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো পাঙ্গাস মাছ। মাইয়ে পোলারে যে মাছই রান্না করে দেই না কেন সেগুলো কিন্তু এরা খুব সুন্দর করে খায়, কিন্তু আমি একটু বাসি গুছি, কারণ অনেক সময় দেখা যায় আমার যেটা ভালো লাগে সেটা খাই, আর যেটা ভালো লাগে না সেটা আমি খাই না। আজকে এই পাঙ্গাস মাছ দিয়ে বেগুন রান্না করবো। অনেক দিন আগেই বেগুন আনছি, একটা বেগুন এককালে পচেই গেছে, যাই হোক সেই বেগুনটা হালাই দিছি। আর বেগুন যদি খুব সুন্দর করে ভাজা তারপরে পাঙ্গাস মাছের পাশে দেন তাহলে কিন্তু অনেক মজা লাগে। অনেকে আবার কয় কি যে পাঙ্গাস মাছ বলে খায় না, এটা বলে গরিবী মাছ। আসলে কি এইটা কথাটা কি সত্য? আমি মনে করি সত্য না। অনেক মানুষ আছে যারা এই পাঙ্গাস মাছটা পর্যন্ত টাকার অভাবে কিনতে পারে না, তারা তিন বেলা ঠিক মতো ভাতই খাইতে পারে না, ডাল দিয়া হোক আর শাক ভাজি দিয়া হোক। পাঙ্গাস মাছ তো তাদের কাছে এ মানে আরও ভালো একটা খাবার। যাই হোক, এই পাঙ্গাস মাছ কিন্তু অনেকে এখনও টাকা দিয়ে কিনে খাইতে পারতেছে না, কারণ অনেক গরিব মানুষ আছে যারা তিন বেলা ভাত খাইতে গেলেও তাকে অনেক কষ্ট হয়। আমি কোনো সময় পাঙ্গাস মাছের গরিবী মাছ কই না, কারণ আমার মাইয়ে পোলায় পাঙ্গাস মাছ অনেক পছন্দ করে। আর এমনও আছে যে অনেকের ছেলেমেয়েরা আছে পাঙ্গাস মাছ ছাড়া তারা অন্য কোনো মাছ খাইতেই পারে না, কারণ পাঙ্গাস মাছটা কিন্তু অনেক কাটা কম থাকে আর খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। আর বাচ্চাদের ক্ষেত্রে কাটা যেহেতু কম থাকে এই জন্য বাঁচতেও কিন্তু অনেক সুবিধা হয়। আর এই বেগুনগুলো খুব সুন্দর করে আমি হাত দিয়া হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখাই নিছি। এখন খুব সুন্দর করে ভাজমো, ভাজা তারপরে একেবারে মশলা কষে খুব সুন্দর করে তারপরে ভুনা করবো। আমার ঘরে আবার মাইয়ে পোলায় বেগুনটা ভাজা তারপর মাছ দিয়া ভুনা করলে কিন্তু অনেক মজা করে খায়, আমার কাছেও ভালো লাগে। আমি যদিও মাছ মাঝে মধ্যে খাই না, আবার মাঝে মধ্যে মনে চাইলে খাই, সেক্ষেত্রে দেখা যায় সবজিটা পাশে দিলে আমার কাছে অনেক ভালো লাগে। আমি অল্প স্বল্প যখনই মনে চায় তখনই এই মানে দুই একটা করে সবজি দেওয়ার ট্রাই করি, যে মাই পোলায় না খাইলেও আমি খামো এই জন্য। আর অনেক সময় কিন্তু অনেক কিছু আছে যে ভালোভাবে রান্না করলেও ভালো লাগে না, আবার অনেক সময় দেখা যায় যে একটু সময় দিয়ে রান্না করলে সেই রান্নাটা একটু মজা হয়, খাইতেও ভালো লাগে। রান্না বাড়াও একটা আর্ট, দেখা যায় সবার হাতের রান্না একরকমের মজা লাগে না, আবার অনেকের রান্না বাড়ায় এত পারদর্শী যে হেরা যা রান্না করে সেইটাই ভালো লাগে। যাই হোক, এত কিছুর মধ্যে আমি এখন এই যে বেগুন ভাজা, তারপর মাছ ভাজাটা সুন্দর করে মশলাটারে কষাইয়া তারপরে দিয়ে দিছি। এখন খুব সুন্দর করে একটু ঝোলের পানি দিব, আর এই ঝোলের পানিটা একেবারে শুকনো শুকনো করে ফেলাবো। শেষে একটু ভাজা জিরার গুঁড়ি দিব। আর এইভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে, একেবারে ভুনা ভুনা, আর খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ একটা ফলো দেবেন। আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে অনেক কথাই বলছি, দেখা যায় কি সবাই তো আর একরকম সব জিনিস পছন্দ করে না, আর সবার বাচ্চারা সব কিছু পছন্দও করে না। আমার বাচ্চারা একটা জিনিস পছন্দ করতে পারে, অন্য বাচ্চারা সেটা নাও করতে পারে। আর অনেক কথাই বলছি, এখানে রাখি, আল্লাহ হাফেজ।